ঠিক মতন খাওয়া দাওয়া করো আর স্কুলে যাইও, আর মা যা বলে সেটা শুনো, ঠিক আছে? তা মামুনি, তোমার জন্য আমি কি নিয়ে আসবো ঢাকার থেকে?
না বাবা, আমার কিছুই লাগবে না, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, তাতেই আমি সব পেয়ে যাব।
আমার লক্ষ্মী মা, তুমি আমার মেয়েটাকে একটু দেখে রাখো।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না।
মা, তাহলে আসি আজকে।
আচ্ছা বাবা, সাবধানে যেও।
আসি আসি।
আচ্ছা,
হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছেলে ভালো মতো ফিরে আসবো। চল মা। প্রচুর গরম। এই ফ্যানটা দে তো। কি হলো? ফ্যান দে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমার জন্য পানি নিয়ে আয়, যা।
মা, আমি?
মা? কে মা? আমি তো সৎ মা। কথাটা মাথায় ঢুকিয়ে নিস। যা পানি নিয়ে আস। কথার সাথে সাথে একটু কাজ করিস। কি হলো? যা নেকামো। কি রে, এক গ্লাস পানি ভরতে এত সময় লাগে? কি রে?
বাবা, তুমি আমাকে কেমন মা এনে দিলে?